আসন্ন নির্বাচনকে পাখির চোখ করে বলরামপুরের সাঁওতাল সম্প্রদায়ের সম্মিলিত শক্তি প্রদর্শনী। আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পুরুলিয়া জেলার বলরামপুরে তৃণমূল কংগ্রেস সমর্থিত সাঁওতাল সম্প্রদায়ের উদ্যোগে আয়োজিত হলো এক জাঁকজমক সংবর্ধনা এবং আলোচনা সভা। শহরের একটি বেসরকারি লজে বিপুল উৎসাহের মধ্যে দিয়ে এই সভার আয়োজন করা হয়। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি ধনঞ্জয় মুর্মু এই সভার মূল আয়োজক ছিলেন। এই অনুষ্ঠানে যোগ দিতে বিপুল সংখ্যক সাঁওতাল সম্প্রদায়ের মানুষজন উপস্থিত ছিলেন, যা তৃণমূলের প্রতি এক জনগোষ্ঠীর সমর্থনকে আরও একবার স্পষ্ট করে দিল। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন বলরামপুর ব্লক সভাপতি সুমিত পান্ডা, শ্রমিক সংগঠনের সহ সভাপতি হরিপদ কুমার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। সম্মেলনে নবনিযুক্ত নেতৃত্বদের উত্তরীয় এবং ফুলের মালা পরিয়ে আন্তরিক সংবর্ধনা জানানো হয়। এদিনের এই সভার মূল উদ্দেশ্য ছিল আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে আরও মজবুত করা এবং বিজেপিকে মাটি ছাড়া করে বিপুল ভোটে পরাজিত করা। এই সমাবেশ থেকে সাঁওতাল সম্প্রদায় তৃণমূলের সমর্থিত তাদের সম্মিলিত বার্তা দেন। এদিকে বলরামপুর বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী কে হবেন তা নিয়ে ইতিমধ্যেই জোর জল্পনা শুরু হয়েছে।
উপর নির্ভর করে দিদি কাকে দিতে চাইছেন। আদিবাসী দিলে ভালো, না দিলেও ভালো, আমরা দিদির পক্ষে আছি, দিদির কাছেই থাকবো, দিদিকে আমরা জানি। তো হ্যাঁ, এখানে যেহেতু দাবি এমনিতে উঠছে বিভিন্ন প্রত্যেক অঞ্চলে আদিবাসীদের একটু আদিবাসীরা আছে, যেমন আরসাতেও আমাদের এই বলরামপুর বিধানসভায় কম বেশি এই 16টি অঞ্চলে আদিবাসী আছে। সেই আদিবাসী এই কারণে হয়তো দাবি উঠছে।
আদিবাসী মাহাতো যে রয়েছে কুর্মী সমাজ, তারা প্রার্থী দিতে চাইছে বিভিন্ন জায়গা থেকে এবং জয়রাম মাহাতো সেই হিসাবে একটি ভোট কাটার রয়েছে তৃণমূলের, এবং সেখানে কি আদিবাসী প্রার্থী পাওয়ার যোগ্যতা রয়েছে বলরামপুর বিধানসভা?
না, দেখুন, আদিবাসী সমাজ এবং আদিবাসী কর্মী সমাজ এবং সাঁওতাল সমাজ পুরোপুরি আলাদা। আদিবাসী আমরা সাঁওতালরা কোনোদিন আমরা এই দিদির বিপক্ষে যাব না। ওনারা তো নিজেদের জন্য হয়তো চেষ্টা চালাচ্ছে, নিজেদের সমাজ থেকে যদি ক্যান্ডিডেট দেয় জিতবে, কিন্তু হ্যাঁ, যার বিভিন্ন চিন্তা ভাবনা বিভিন্ন দলে থাকতে পারে, কিন্তু ওনারা যদিও প্রার্থী দেন, আমাদের সাঁওতালদের ভোট আমার দিদিদের পক্ষে যাবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমার পরিচয়, আমার নাম ধনঞ্জয় মুর্মু, এই বলরামপুরের আমি প্রাক্তন ব্লক প্রেসিডেন্ট ছিলাম 2022-এ, এবং আমার হাত দিয়ে 7টি পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের হাতে এনেছি এবং বর্তমানে আমি বিভিন্ন সমাজের কাজে যুক্ত।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আদিবাসী সম্প্রদায়কে নিয়ে।
আলোচনা সভা, কি কি বিষয় নিয়ে আলোচনা হলো?
বিষয় বলতে যে আমাদের আদিবাসী সম্প্রদায় থেকে আমাদের ধনঞ্জয় বাবু বা নেতৃত্বরা আমাদের সম্বর্ধনা সভা হয়েছিল নাই। আমাদের সম্বর্ধনা সভা ধনঞ্জয় বাবুর নেতৃত্বে সকল আদিবাসীরা এখানে আমাদের এই একটা লজে বসে আমাদের সম্বর্ধনা সভা হলো, সবাই মিলে আমাদের মানে পরিচয় পর্ব হলো।
আগামী নির্বাচনের কি প্রস্তুতি পর্ব?
হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের আগামী নির্বাচনের তো দেরি নাই, 6 মাস দেরি আছে। আমাদের যে কোনো জায়গায় আমরা নির্বাচনে আমরা রাজনৈতিক কথা বলি, তার জন্য যে কোনো জায়গায় তো আমরা রাজনৈতিক কথা বলবোই। এবং রাজনীতি আমাদের যে একটা মানে ইহা আছে আর কি, সে কথাগুলো আমরা বলি। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি কি কাজ করছে, কি কি না করছে, বা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রত্যেকটা জায়গায় আমরা সরকারের কথা তুলে ধরি এবং সকলের কাছে আমরা যে উন্নয়নের কথা সেগুলো সব তুলে ধরি।
26-এর আগে কিরকম প্রস্তুতি চলছে?
26-এর আগে ভালো প্রস্তুতি চলছে, ভালো মানুষের কাছে সাড়া শব্দ আছে, ভালো আমরা প্রত্যেকটা জায়গায় সাড়া পাচ্ছি যে তৃণমূল আজ দেখলেন তো যে 24 সালে এবং 19 সালে বা আমাদের 21 সালে যে বিজেপিকে ভোট দিয়ে মানে বিপুল ভোটে জয়যুক্ত করেছিলেন, তারপরে সেইভাবে তো বিজেপির নেতাদিকে তো বলরামপুর বা পুরুলিয়া ডিস্ট্রিক্টে দেখা যায়নি। উন্নয়নের মাথায় উন্নয়নের কাজ তো ওনারা করেননি, খালি ভুল বার্তা দেন, সাম্প্রদায়িক শক্তিকে কাজে লাগাবার চেষ্টা করেন, ধর্মকে কাজে লাগাবার চেষ্টা করেন। আমরা তো সেই কথা তৃণমূল কংগ্রেস বলিনি, আমরা বলি সবাই আমরা ভাই ভাই, আমরা সবাই মিলে কাজ করতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে কাজ হয় সেই কাজ আমরা বলি, সেই কাজের মাধ্যমে আমরা মানুষের পাশে যাই যে তৃণমূল কংগ্রেস এই কাজ করেছে, সেই জন্য আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন আর তৃণমূল কংগ্রেসের পাশে থাকেন। তাই আজকে আদিবাসী সম্প্রদায়ের সব মানুষরা আমাদেরকে আলোচনা সভা এবং সম্বর্ধনা সভা, এখানে আমরা সবাই মিলে আমরা এই সভা ইয়া করলাম, সবাই ভালো স্বতঃস্ফূর্তভাবে আসিছি। আমার নাম হচ্ছে সুমিত পান্ডা, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।